আসসালামু আলাইকুম। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে আজকে কথা বলবো। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গত 3-4 বছর ধরে কিন্তু গুচ্ছ পদ্ধতিতে পরীক্ষা নিচ্ছিল এবং কি দুই একবার এটি কিন্তু প্রধান দায়িত্বও ছিল। কিন্তু এবছর যেহেতু সরকার পতন হয়েছে, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটি আলাদা হয়ে গেছে। আমরা কম বেশি সকলেই জানি তাদের নিজস্ব একটা ভর্তি পরীক্ষার প্যাটার্ন আছে, নিজস্ব একটা। তো সেরকমভাবে এবার পরীক্ষা নেবে। sust-এর কিন্তু নিজস্ব অনেক কিছুই আর কি নিজস্ব আছে। sust ক্যাম্পাসটা অনেক সুন্দর, তো এটার স্বপ্ন অনেকে দেখতে পারুন। তবে এখানে কিছু খারাপ আছে, ভালো দিক আছে, সব কিছুই বলবো। তবে ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে একটু আগে কিছু বলে আসি, দেখে আসি কবে পরীক্ষা, কোথায় কোথায় পরীক্ষা হচ্ছে এবং শুধু কি সিলেটে হবে নাকি বাইরে হবে এবং পরীক্ষা কীভাবে যাবেন, কোথায় থাকবেন, এগুলো নিয়ে একটু কথা বলবো। তো চলুন ভর্তি বিজ্ঞপ্তিটা একটু দেখে আসি। তো আমরা যদি প্রথমে খেয়াল করি, 22শে ফেব্রুয়ারি ভর্তি পরীক্ষা হবে। অর্থাৎ sust-এর ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত যে হয়েছে সেখানে বলা হয়েছে 22 তারিখে একদিনই শুধু পরীক্ষা হবে। আবেদন শুরু 5ই জানুয়ারি এবং আবেদনের শেষ টাইম হচ্ছে 25শে জানুয়ারি। এবং এবার sust-এর পরীক্ষা হবে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী সহ গুরুত্বপূর্ণ বিভাগীয় শহরে। অর্থাৎ বুঝতেই পারতেছেন এবার শুধু সিলেটে পরীক্ষা হবে না, সিলেটের বাইরেও কিন্তু পরীক্ষা হবে। এরপর আমরা এর পূর্ণাঙ্গ যে ভর্তি বিজ্ঞপ্তি আছে সেটি আমরা দেখি। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের স্নাতক ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি। এ ভর্তি বিজ্ঞপ্তিতে কিন্তু অনেক কিছুই বলেছে, আমি সংক্ষেপে কিছু জিনিস বলতেছি। এটা কিন্তু পূর্ণাঙ্গ সার্কুলার নয়, শুধু পরীক্ষার ডেট দিয়েছে, কোথায় পরীক্ষা হবে সেটা দিয়েছে এবং পরীক্ষার মধ্যে যে আবেদন করা হবে সে আবেদনের ফি কত সেটা বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে, মানে এখানে কিন্তু সেকেন্ড টাইম আছে, অর্থাৎ এসএসসিতে যারা মোটামুটি 2021 অথবা 22 এবং এইচএসসি 23 এবং 24 সালে যারা পরীক্ষা দিয়েছে তারা এখানে এবার ভর্তি পরীক্ষা দিতে পারবে। এবং sust-এ কিন্তু আগেও ভর্তি পরীক্ষা দিতে পারতো সেকেন্ড টাইমাররা। অনেকেই বলতে পারুন যে যেহেতু সেকেন্ড টাইম আছে তাহলে এখানে কি কোনো কাট মার্ক আছে কিনা। এতদিন আমি যতটুকু জানি যে ছিল না এবং এবছরও থাকবে না আশা করি। তবে যদি নতুন কোনো বিজ্ঞপ্তি আসে তাহলে সেটা কিন্তু অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা যদি দেখি এর আগে কিন্তু তিনটি ইউনিট ছিল, ঠিক আছে? মানে বিজ্ঞান যার বিভাগ, যেহেতু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তাদের জন্যই তো আসলে মূলত এই বিশ্ববিদ্যালয় বিখ্যাত। তো তাদের দুইটা ইউনিট ছিল। আগে ইউনিট ছিল, এ ইউনিট ছিল মানবিকদের জন্য এবং B1 ছিল বিজ্ঞানদের জন্য এবং B2ও ছিল বিজ্ঞান বিভাগের জন্য শুধু। কিন্তু এবছর কিন্তু এ ইউনিট করা হয়েছে বিজ্ঞান বিভাগের জন্য, অর্থাৎ B1 আর B2কে কিন্তু এবার এ ইউনিট আনা হয়েছে, অর্থাৎ একটা ইউনিট বিজ্ঞান বিভাগের জন্য আর বি ইউনিটে পরীক্ষা দিতে পারবে বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক সবাই দিতে পারবে। তবে এটা মূলত মানবিকের শিক্ষার্থী যেসব সাবজেক্ট আছে ওগুলো এখানে কিন্তু পড়তে পারবে। এবং একদিনই পরীক্ষা হবে, দেখতে পাচ্ছেন 22শে ফেব্রুয়ারি সকাল 10টা থেকে 11টা 30 পর্যন্ত বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিবে এবং বি ইউনিটের পরীক্ষা দিবে দুপুর 2টা 30 থেকে 4টার মধ্যে। এরপর নিচে সার্কুলারে কিন্তু আরও বলা হয়েছে আবেদন ফির কথা। এখন এরপরে কিছু কথা আছে আমি বলতেছি। এ ইউনিটদের জন্য, অর্থাৎ যারা A1 ইউনিটে যারা পরীক্ষা দিবে তাদের জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে আবেদন ফি হচ্ছে 1250 টাকা। তারপর A2 যারা আছে তাদের জন্য 1400 টাকা। অর্থাৎ বুঝতে পারতেছেন, যেখানে কিনা চাকরির পরীক্ষার ফি কমিয়ে 200 টাকা করা হয়েছে, সেখানে এখানে ইচ্ছা মতো, মানে তারা কী কারণ দেখিয়ে এত টাকা নিতেছে আমি আসলে জানি না, আপনারাই বলুন। এবং বি ইউনিটের শিক্ষার্থীদের জন্য 1200 টাকা নির্ধারণ করা হয়েছে। তো এই হচ্ছে অবস্থা। মানে ইউনিভার্সিটির শিক্ষকরা মানে যা ইচ্ছা তাই করতেছে, আমি জানি না কেন কমানো হলো না। একটা টাকা কমায় নাই কোনো ইউনিভার্সিটি না, কোনো ইউনিভার্সিটি কমায় নাই এবং ইউনিট সংখ্যা বাড়িয়েছে। এখানে একটা ভালো দিক হচ্ছে ইউনিট সংখ্যা যদিও কমিয়েছে, কিন্তু এগুলো করার মানে কি? মানে এ ইউনিট পরীক্ষা নেবে একটা, কিন্তু এখানে A1 আবার A2 করা মানে কি? মানে আবেদন আবার আলাদা আলাদা কেন? এগুলো অবশ্যই ভর্তি বাণিজ্য বলা চলে, অবশ্যই বাণিজ্য, নির্দ্বিধা একদম। তো ভালো দিক খারাপ দিক এগুলোই হচ্ছে খারাপ দিক, যে তারা গুচ্ছ পদ্ধতি ভালো ছিল অনেকেই বলবে, আবার খারাপও ছিল, খারাপ দিকও আছে ভালো দিকও আছে। এখন হয়তো বা শিক্ষার্থীদের কাছে অপশান বেড়ে গেল যে বিশ্ববিদ্যালয়ে বেশি বেশি পরীক্ষা দিতে পারবে, কিন্তু এই যে একটা অবস্থা, আলাদা আলাদা পরীক্ষা দিতে গেলে কিন্তু অনেক গরিব শিক্ষার্থী, যারা বড় লোক তারা তো বড় লোকই, তাদের তো কোনো সমস্যা নাই, কিন্তু যাদের টাকার সমস্যা থাকতে পারে, গরিব অঞ্চলের গ্রাম অঞ্চলের অনেক ছেলেমেয়েরা কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে থাকে, তাদের কিন্তু সম্ভবই না এতগুলো ইউনিভার্সিটির ফর্ম তোলা। দেখুন কি পরিমাণ টাকা, যেখানে কিনা 2018-19 সালেও আপনি দেখবেন 300 থেকে 350 সর্বোচ্চ, এর আগে কিন্তু আরও কম ছিল, অর্থাৎ 100, 150, 200 এরকম টাকায় কিন্তু ফর্ম তোলা যেত। মানে এত টাকার হুট করে 4-5 বছরের মধ্যে এত টাকার বাড়ানোর মানে কি আমি আসলে কিছু বুঝলাম না। এখানে যে যেমন ইচ্ছা তেমনভাবে ভর্তি বাণিজ্য করতেছে, এর বিরুদ্ধে সকলেরই কিন্তু প্রতিবাদ করা উচিত। কারণ চাকরির পরীক্ষার ফি কমে গেল, 200 টাকা হলো, কোনো কোনো পরীক্ষার ফি হচ্ছে 150 টাকা, আর এখানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ফি নিচ্ছে 1000, সর্বনিম্ন মোটামুটি 1000 থেকে 1500-1600 টাকা। এতগুলো ইউনিট করার মানে কি? এগুলো কথা বলতে হবে তো। হ্যাঁ, এখানে তো একটা বিশ্ববিদ্যালয় তো গরিব যারা শিক্ষার্থী তারাও তো পরীক্ষা দেয়, তারা কীভাবে পরীক্ষা দেবে? এতগুলো বিশ্ববিদ্যালয় গুচ্ছ তো ভেঙে গেল। গুচ্ছর তো ভালো দিক ছিল কি খারাপ দিক ছিল কি সেটা কিন্তু বলেছি। এবং আসি এখানে তাহলে কেন পরীক্ষা দিবেন এটা নিয়ে একটু কথা বলি, এটা তো খারাপ দিক গেল।
sust হচ্ছে বাংলাদেশের প্রথম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম প্রধান একটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। অর্থাৎ বুঝতেই পারতেছেন কত বেশি। আর এই ক্যাম্পাসটা এত সুন্দর, আমার কাছে মনে হয় আর কি যে বাংলাদেশের সবচেয়ে সুন্দর ক্যাম্পাস হচ্ছে এই sust। অর্থাৎ এখানে এই কারণে আপনি পড়ার জন্য আগ্রহী হতে পারেন। এবং তারপরে যদি বলি, আমাদের বাংলাদেশের প্রথম বাংলা সার্চ ইঞ্জিন পিপিলিকা, এটা কিন্তু সাস্টেই প্রথম আবিষ্কৃত হয়। আরও মজার কথা হচ্ছে, যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী তাদের জন্য কিন্তু sust অনেক বেশি ভালো একটা বিশ্ববিদ্যালয়। তো বিজ্ঞান বিভাগের যারা শিক্ষার্থী আছেন তারা কিন্তু সকলেই এটার কিন্তু প্রিপারেশন নিন, অনেক হাই ডিমান্ডের সাবজেক্ট আছে। একটা কথা বলি, আসলে sust আসলে এমন একটা ইউনিভার্সিটি না, এইখানে চান্স পাওয়া খুব কঠিন, প্রশ্ন খুব কঠিন হয়, খুব কঠিন। আপনারা আলাদাভাবে পরীক্ষা দিবেন না, এবার দিলেই বুঝতে পারবেন আসলে প্রশ্ন আসলে কাকে বলে, মানে দাঁত ভাঙা প্রশ্ন, মানে এমন এমন প্রশ্ন। তবে এখানে সুযোগ সুবিধাও আছে, এখানে 1 ঘন্টা 30 মিনিট যেহেতু 70টা এমসিকিউর জন্য সময় দিবে, আবার ক্যালকুলেটরও কিন্তু অ্যালাউ আছে। এগুলো কিন্তু ভালো দিক আছে। যদিও সম্পূর্ণ পূর্ণাঙ্গ ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি, কিন্তু বিগত বছরের ভর্তি থেকে কিন্তু আমরা এগুলোর কথা বলতে পারি। তো এটাই ছিল কথা বলার। সাস্টের জন্য অবশ্যই প্রিপারেশন নিন, অনেক সুন্দর একটা ক্যাম্পাস, এবং যেগুলো অন্যায় করতেছে সেগুলোর বিরুদ্ধে কিন্তু কথা বলা উচিত, প্রত্যেকটা শিক্ষার্থীর কথা বলা উচিত। এক টাকা কমায় নাই, ঢাকা ইউনিভার্সিটি হোক, রাজশাহী ইউনিভার্সিটি হোক, চট্টগ্রাম ইউনিভার্সিটি হোক, একটা টাকাও ফি কমায় নাই, বরং সেরকমই রেখেছে, কিছু কিছু ইউনিভার্সিটিতে বাড়িয়েছে। এটা তো শিক্ষার্থীদের জন্য একটা দুর্ভোগ হয়ে গেল, তাই না? তো সকলেই ভালোভাবে প্রিপারেশন নিন, ভালোভাবে পরীক্ষা দিন। আর আবেদনের সময় হচ্ছে 5 থেকে 25শে জানুয়ারি এবং পরীক্ষা কিন্তু 22শে ফেব্রুয়ারি একদিনেই হবে, একদিনেই হবে, দুইটা ইউনিট, এ এবং বি ইউনিট। বি ইউনিটে সবাই পরীক্ষা দিতে পারবে, কিন্তু এ ইউনিটে শুধু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে। এটা হচ্ছে মেন কথা। তো এতটুকুই ছিল বলার। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।